বাহাদুরি, এই বাহাদুরির জায়গা দুনিয়া নাই।
বাহাদুরির জায়গা দুনিয়া নয়।
তোমার বাহাদুরি করিয়া চিরদিন তুমি থাকতে পারতাই নাই।
বাহাদুরি করিয়া
যদি আল্লাহর হুকুম হয়ে যায় তাইলে ওই বাহাদুরিরে মুহূর্তের মধ্যে আল্লাহ বিলীন করে দিতে পারো।
করে দিতে পারো।
আমরা সামনে করছি না, করছি না,
আমরা সামনে করছি না।
আমরা সকলেই গরিব থাকতাম চাই, ধনী কেউই হইতাম না।
আমরা সকলেই গরিব থাকতাম, ধনী কেউই হইতাম
হাসানি ও ইচ্ছা হলর দিল, হ্যাঁ কিতা ইচ্ছা হাসাও করনি ধনী হইতাম, আসতে কোনখানে সবে চাইতে ধনী হইতাম।
দিল। ধনী হইতাম, আস্তে ধনী হইতাম।
এই ধনী ওইবার লাগি সবে সব কিছু করে,
লাগে সবে সব কিছু।
কেউ হালাল ব্যবসা করে, কেউ চুরি করে, কেউ ডাকাতি করে।
হালাল ব্যবসা করে, চুরি করে, কেউ ডাকাতি কিতাব
কিতা হইতো? হ্যাঁ, ধনী হয়ে যেত কে?
ধনী, ধনী।
হে ধনী হয়ে যেত কে? আচ্ছা ভাই আর বই নকল
আচ্ছা ভাই, আর
এই চাইলেই ধনী হয়ে যেতে পারবা?
এই চাইলেই ধনী দিতে পারবা?
জবাব দেউকা।
জবাব
জাহিরা দেখবা ওই ধনী হয়ে গেছে, হাসু দেখা যায় ধনী,
জাহিরা দেখবা দেখা যায়
কিন্তু আল্লাহর ইচ্ছা নাই,
কিন্তু আল্লাহর ইচ্ছা নাই,
আল্লাহর ইচ্ছা নাই এনে ধনী রাস্তা।
আল্লাহর ইচ্ছা নাই এনে ধনী রাস্তা।
তোমার যত শক্তি থাকুক তুমি পারবাই, সম্ভব আছে না?
তোমার যত শক্তি তুমি পারবা, সম্ভব আছে না?
এই তো কয়েকদিন আগের ঘটনা, আমরার দেশর হাজর হিসাব করতে ডর করে, ডর করে।
কয়েকদিন আগের ঘটনা, আমরা দেশ
কিতা বাবা 1000 2000 5 টাকা 10 টাকা ওই আমার বহুতটা।
কিতা 1000 আমার
এখন 1000 কোটি নাই, 2000 কোটি নাই, লাখ লাখ কোটি টাকা।
এখন 1000 কোটি নাই, 2000 কোটি নাই, লাখ লাখ।
এটা এখন হুন্ডা নি না হুন্ডা না?
হুন্ডা নি না হুন্ডা।
আচ্ছা, ও লাখ লাখ কোটি টাকার মালিক হল আমরা দেশ আসলা
আচ্ছা, লাখ লাখ কোটি টাকার মালিক আমরা আসলা
আসলা নি না? না আসলা। আমি জানতাম চাই,
জানতাম চাই,
এরা তো ও আশায় ওই ঠেকায় ওই খলতো হয়ে যাব, হাসৌনি এরা রক্ষা করতে পারছে নি?
এরা তো হয়ে রক্ষা করতে পারছে।
হ্যাঁ, গেল কই?
হ্যাঁ,
হাই কাহা খসরু ও কিসরা, হাই কাহা খসরু ও কিসরা, জাল রুস্তুম জুরশু, আরে লাইলি ও মজনু কাহাঁ জিন্দগানি কিস লিয়ে। আচ্ছা, ওই প্রসঙ্গে একটা কথা আইছে, আমি কইলেই বেজার হইতে না তো?
প্রসঙ্গে একটা কথা আমি কইলে বেজার হইতেন।
আচ্ছা, তো এটা যে ধরা পড়ছে, দেখা যায় সরকার, গত সরকারও কিছু বড় বড় মানুষ লরে
এটা যে ধরা দেখা যায় সরকার মানুষ
ও এরার পকেট গরম অই গেছে, আর এরা অউ টেকা মারছে। এখন এরা যে অউ টেকা মারছে, বলে, "হুজুর, আপনে কিলা?" বলে, "জি ভাই, কেউরে যদি কুনু প্রমাণ থাকে, প্রমাণের কথা কইলে ইটা কেউরে রাগ করার কুন্তা আছে নি? আচ্ছা, আপনার টেকা আরি গেছে, আপনে গিয়া দেখইন অমুকর বাড়িত আমার হকল টেকা অনো, তাইলে এনরে চুর কইতে বাধা আছে? আপনে চুর কইতে বাধা আছে? ও বাংলাদেশের মানুষ, আমার সারাটা দেশের সর্বনাশ। আজকে ব্যাংকো, মাশাআল্লাহ, এখন ব্যাংকো পয়সা পাওয়া যায়, কিন্তু কিছুদিন আগে 1 লাখ টেকা, 2 লাখ টেকা একসাথে মিলছে না। কই, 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 ব্যাংকর টেকা কই, নাই, নাই, নাই। এখন তুকাইয়া দেখা যায় অমুকর অ্যাকাউন্টো, হমুকর অ্যাকাউন্টো যা আছিল সব চাবিয়া তারা লইয়া গেছইন গিয়া, সব ব্যাংক অকল খালি অইগেছে গিয়া। ইতা খবর আপনারা পাইছইন নি? সব খালি, সব খালি। এখন আমি জানতাম চাই, অউ যারা খালি করলো, এরারে চুর কইতে বাধা আছে নি? আচ্ছা, এখন অউ কথাটা যেটা আমি কইতাম চাইছিলাম, কেনে চুরি করছে, আস্তা দেশর মানুষে করছে নি? হকল মানুষে করছে নি ভাই? না, না। আওয়ামী লীগ আমরার দেশর পুরানা একটা দল। এই আওয়ামী লীগের অধিকাংশ এরা অত্যন্ত ভালা মানুষ। গোটা কিছু দুষ্কৃতিকারী অকল, এরা দাড়িও রাখছিল, টেকা খাইতো করিয়া। এরা দাড়ি রাখছিল, টেকা খাইতো করিয়া। অখন বাঘে কিতা ধুতি পিন্দিয়া, নাউজুবিল্লাহ। এই গোটা কতকজন মানুষের কারণে আমার বাংলার সারা মানুষরে আমরা কেউ গালি দিতাম নায়। রাজি আছি তো ইনশাআল্লাহ? আওয়ামী লীগের মধ্যে অনেক ভালা ভালা মানুষ অকল আছইন। এখন আপনে যদি এরারে অউ দল কইয়া গালি দিলাইন, তাইলে এরার দিলো ভালা অইবো না, খুশি অইবা না বেজার অইবা? ইসলাম সমর্থন করে না। দিল বদস্তা বরকে হজ্জে আকবর است, از هزاران کعبه یک دل بهتر است. دل بدسته بر که حج اکبر است، از هزاران کعبه یک دل بهتر است. کعبه بینا ہے خلیل از راست، دل گذرگاه جلیل اکبر است. ভাই অকল আর বইন অকল, আমরা মানুষের দিলের মধ্যে আঘাত দিতাম পারো। ব্যথা দিয়ে তার মানুষের প্রাণে পাবি না রে তুই, পাবি না খোদারে। ব্যথা দিয়ে তার মানুষের প্রাণে পাবি না রে তুই, পাবি না খোদারে। ব্যথা দিয়ে তার মানুষের প্রাণে। ও মুমিন মুসলমান, আমরা কোনো মুমিন মুসলমানের দিলের মধ্যে আঘাত দিতাম না। এর লাগি আমার অনুরোধ, অনুরোধ, আমরা ঢালাওভাবে খালি আওয়ামী লীগ কইয়া গালি দিতাম না। রাজি আছইন তো ইনশাআল্লাহ? এর লাগি নায়, আমি মনে করি, এই তো আমার অনো আজকেও গেছলা, আমি পুরো লিডার অকল, আমি কই, "ও মিয়া, তুমি কয় কোটি টাকার মালিক বনছো, করলায় তো আওয়ামী লীগ।" বলে, "হুজুর, হুজুর, ব্যাংকো 50,000 টাকাও নাই।" বলে, "আওয়ামী লীগ নু করলায়, অত লিডার অইলা।" বলে, "হুজুর, ওটা চুর অকলে হকলতা খাইলিছে না, দোষটা অখন আমরা।" আমি কইলাম, "তুমরা যে কারণে দোষী বনছো, এই দোষরে স্বীকার করিয়া, এই দোষ এরা কেনে করছে, আমরা বড় সম্মান দিছিলাম, আমরা বড় ইজ্জত করছিলাম, আমরা বড় সম্মান করছিলাম, আমরার এই কষ্টে অর্জিত এই স্বাধীন বাংলাদেশ, লক্ষ লক্ষ শহীদান অকলর রক্তের বদৌলতে যে দেশ আমরা অর্জন করছিলাম, এই স্বাধীনতাকারী অকলর, সম্মানিত স্বাধীনতাকারী অকলর, আমরার শহীদান অকলর এরারে এই গত কতদিন আগে একটা মহিলার মাধ্যমে এরার অপমান করা হয়েছে। সুতরাং এরার এই অপমানরে শাস্তি দূর করবার লাগি, এরার অপমান আল্লাহ সহ্য করছে না, এরার অপমান কে সহ্য করছে না? আমরার স্বাধীনতা শহীদ অকলর রক্তর বদৌলতে যে দেশ আমরা অর্জন করছিলাম, এই স্বাধীনতার শহীদানের অবমাননা আল্লায় বরদাস্ত করছে না। এর লাগি আল্লায় কোনো দলরে সাব্যস্ত না করিয়া আমরার এই ছোট ছোট ছেলে মেয়ে, এই ছাত্র ছাত্রী অকলর মাধ্যমে আল্লায় এমন এক অবস্থা তৈয়ার করি দিছইন, যে অবস্থার কারণে ওই জালিম অকল এই দেশ থেকে বিতাড়িত হইছে।